প্রথমেই সকলকে জানাই শুভ সকাল। আরও একটা দিনের নতুন গল্প নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। আজকের দিনটি একটু অন্যরকম। আজ আমরা বেরিয়ে পড়েছিলাম মামার বাড়ির উদ্দেশ্যে, মানে আমার মামা শ্বশুর বাড়ি। বহুদিন পর আমরা কোথাও ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে বেরোলাম। পুজোর আগে একটু মামাদের জন্য জামা কাপড় কিনেছি, সেটা দেওয়ার কারণেই আরও যাওয়া। এই যেতে যেতে রাস্তায় একটুখানি বিরতি নিলাম। এর আগেও আমরা যতবার মামাবাড়ি গেছি এই জায়গাটা থেকে ডাব খেয়েছি। জানো তো, তোমাদের একটা ছোট্ট গল্প করি। অনেক সময় এমন হয় এই ঘটনাটা যেন ঘটছে, যেটা ঘটে আর কি, সেটা যেন মনে হয় এর আগেও আমার সাথে ঘটেছে। জানি না তোমাদের সাথে এরকম হয় কি না, আমার সাথে এরকম হয়। তো এটাকেই হয়তো বলে স্মৃতিমন্থন। যাই হোক, আমরা আবার ডাব টাব খেয়ে মামার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। রাস্তাটা যেন আর শেষ হয় না। তবে আমার বেশ এরকম একটা দিন ভালোই লাগে, ঘুরে বেড়ানো, গ্রাম সংলগ্ন একটি জায়গায় যাওয়া, সবুজের সমারোহে। আমাদের এখানে যা অবস্থা, গাছ তো চারিদিকে খুঁজলে খুব একটা বেশি পাওয়া যায় না। যাই হোক, কিন্তু এদিকে যেখানেই তাকাবে সেখানেই সবুজ। এই প্রায় চলেই এসেছি মিষ্টির দোকানের কাছাকাছি। এখানে মিষ্টিগুলো যেরকম সুস্বাদু সেরকম দাম কম আমাদের ওখানকার থেকে। আবার রওনা হলাম। এই দেখতে পাচ্ছ একটা বড় মাঠ। এই মাঠের মধ্যে যেটা দেখা যাচ্ছে সেটা আসলে শ্মশান। তো কয়েক বছর আগেই ওর দিদা মারা গেছে, এই শ্মশানে ওরা এসেছিল, সেটাই আবার স্মৃতিচারণ হলো আর কি। মনটা একটু খারাপ হলো। ওর দিদা ওর মামারাই তো ওর মামার বাড়িতে আসার বিশেষ উদ্দেশ্য। আসলে উনি এতটাই ভালো মানুষ ছিলেন, অন্যরকম, মানে যারা না দেখবে বুঝবে না। মানে আমার সাথে একদিনই দেখা, কিন্তু একদিনে আমার মনে যে জায়গা উনি তৈরি করেছিলেন তার ভালোবাসার মাধ্যমে, সেটা বেশ কয়েকবার অনেক চেনা মানুষের সাথে দেখা হলেও হয়তো তৈরি হয় না। মামার বাড়ির প্রায় সামনাসামনি চলেই এসেছি। এই গ্রাম গ্রাম বাংলার পথ, এ যেন এক অদ্ভুত অদ্ভুত শান্তি। মামার বাড়ি, একটা কথা আছে না, সেই মামার বাড়ি ভারী মজা কিলচর নাই। যাই হোক, এই দেখো ওদের ঘরগুলো। এটা হচ্ছে দিদার ঘর, আগে দিদা এই ঘরে থাকতো। এটা হচ্ছে একটা রান্নাঘর মতো করা রয়েছে, আর এটা হচ্ছে মনসা ঠাকুরের বেদি। এটা এখনো তৈরি হয়নি। আর এই দেখো, এইখানে হচ্ছে মামার ঠাকুর ঘর, আর এই হচ্ছে দিদা, যার কথা এতক্ষণ গল্প করছিলাম। চলো এবারে খেতে বসা যাক, মামি অনেকক্ষণ ধরে ডাকছে। এই হলো দুপুরের আয়োজন। তারপর খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়েছিলাম, নিয়ে তারপর বিকেলের দিকে ছাদে উঠেছিলাম। মামির সাথে গল্প করতে করতে ছাদটা একটু ঘুরে দেখছিলাম। আসলে এর আগে আমি যখন এসেছিলাম তখনও মামাদের বাড়িতে ছাদ তৈরি হয়। এই সামনে টগর গাছে দেখো কত টগর ফুল হয়েছে। আর মামি এই ছাদে আপাতত দুখানা গোলাপ গাছ লাগিয়েছে।
এই মামির সাথে গল্প করতে করতে নিচে নামলাম, নেমে মামা মামিকে নমস্কার করে বেরিয়ে পড়লাম আরেকটা জায়গা যাওয়ার উদ্দেশ্যে। এটা হচ্ছে আমার ননদের বাড়ি, মানে যে মামার বাড়ি গেছিলাম মামারই মেয়ের বাড়ি। তো ওদের বাড়ি যাওয়ার রাস্তাটা এতটা দুর্দান্ত কি বলবো, চারিদিকে কাশফুল হয়ে রয়েছে নদীর ধারে, মানে একটা পুজোর পুরো আগমনী পরিবেশ। তো আমরা ওখান থেকে ননদের বাড়ি অনেকটাই দূর ছিল, অবশেষে এসে ওদের বাড়ি পৌঁছালাম। এই হচ্ছে আমার ননদের বড় মেয়ে, আর ছোটটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর ওই দেখো ওর ভাই ওর কোলে কি সুন্দর শুয়ে আছে, ওরা আসলেই এরকম করে। আরে আমার ননদের এই দুই মেয়ে, ছোটটার তো হদিশই পাওয়া যাচ্ছিল না, এত দুষ্টু। যাই হোক, ওদের সাথে খুব মজা গল্প করে তারপর আমরা সন্ধ্যের হতে রওনা হয়ে গেলাম, কারণ আমাদেরও তো বাড়ি ফিরতে হবে। আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।